নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। Smile Baisakhi চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। গতকাল রবিবারের দিন আমরা গেছিলাম জামশেদপুর। সামনে তো পুজো চলে এসছে, তো কিছু টুকটাক করে তো কেনাকাটা করতে হবে। তো এদিকে আমার ভাইও এসছিল, আমার ভাইকে নিয়ে চলে এসেছি। আমার ভাইকেও কিছু কেনাকাটা করে দেওয়ার আছে। আর দেখি আমাদের যদি কিছু পছন্দ হয় তো আমরা নেব, না হলে তখন অন্য কোথাও গিয়ে নেব। তো এটা হচ্ছে পিএম মল জামশেদপুরের, এটা হচ্ছে সব থেকে বড় মল। এক ছাদের তলায় আপনি সব কিছু পেয়ে যাবেন, একদম A to Z। তো একদম ওই হলুদ প্রাচীরের অতটা থেকে একদম এই প্রান্ত অবধি প্রায় অনেকটাই বড়। এই মলটা আমি আগেও এসেছি, আগেও আমার এখান থেকে দু এক পিস কুর্তি নিয়েছিলাম, বেশ ভালো কালেকশানগুলো ছিল। তো দেখি আজকে কতটা কি পছন্দ হচ্ছে সেই রকম নেব, না ভালো লাগলে অনেকগুলোই মল আছে জামশেদপুরে, তো তখন সেখানে দেখব। আর মেয়েদের তো শাড়ি নিতেই হবে, তো দেখি আজকে সময়ের মধ্যে কতটা কি হচ্ছে সেই রকম অনুযায়ী কাজ করব। তো মলের ভিতরে ফাইনালি ঢুকে গেছি। তো এই যে একদম আমরা ওপরে চলে এসেছি, যে ওপর থেকে একদম নিচে নামবো, ওপরের কালেকশানগুলোই আগে দেখে নিই। তো ওপরটা চারিদিক ঘোরাঘুরি করে নিচ্ছি। এখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই, তবুও আমি হালকা মতন করে করেছিলাম। তো এই যে আমার একটা অনেক দিনের একটা ইচ্ছে ছিল, সেটাই আমি করব বলে এখন বসে পড়েছি। কি বলুন তো, tattoo করব। এটা আমার অনেক দিনের ইচ্ছে বলতে পারেন। আগে যখন মোবাইলে দেখতাম কোনো একটা কারো tattoo ভালো লেগেছে, আমি কিন্তু স্ক্রিনশট করে রেখে দিতাম যে আমিও হাতে এটা বানাবো। তো আমার বরের অতটা ইচ্ছে নেই, কিন্তু কি আর করব, আমার ভাই এসছে, জোর বেড়ে গেছে, আমি করব তো করবোই, একদম জিদ ধরে বসেছিলাম। আমি বললাম তোমাকে জামা কাপড় কিছু কিনে দিতে হবে না, কিন্তু আমি এটাই করব। আর এটা হচ্ছে tattoo সেকশনটা। আর ওদিকে আছে ওয়েবসাইট, ও ওখানের কিছু কালেকশানও ওখান থেকেই জামা কাপড় নেয়। তো ও ওখানে গেছে, আর আমার ভাই আমার কাছে ছিল, ফোনটা ধরেছিল। আর এই যে এখানে আমি বসে পড়েছি, ওনার ভালোভাবে অনেক কিছু দিয়ে দিচ্ছে যাতে না ব্যথা লাগে। তো আমি বারবার জিজ্ঞেস করছিলাম যে ব্যথা লাগবে কি না, যদি ব্যথা লাগে তাহলে কিন্তু আমি করবো না। তো প্রথমে বললো আমি টাচ করে দেখাচ্ছি কীরকম লাগবে, তো খুব যদি বেশি লাগে তাহলে কিন্তু আমি করবো না। তো আমাকে দেখালো যে এতটাই কিন্তু লাগবে। তো আমি বললাম যে ঠিক আছে, এতটা লাগলে আমি সহ্য করে নেবো, তোমরা স্টার্ট করো। তো প্রথমে কী tattoo করবো সেটা কিছুতেই কিছু বুঝতে পারছিলাম না। তো আমি তো প্রথমে বলেছিলাম যে একটা ছোট্ট মতন স্টার আঁকবো। তো আমাকে বললো স্টারটা আজকাল সবাই আঁকছে, এটা কমন হয়ে গেছে, তো অন্য কিছু ট্রাই করতে পারো, তাই বললো। তো আমি বললাম আমি তো সেই সব সম্বন্ধে আমি জানি না, তো একটা স্বস্তিক চিহ্ন থাকে, ওটা একবার বললাম, একবার ওংটা বললাম। তো বললো এগুলো ভালো লাগবে না, আমরা আমাদের পছন্দ মতন একটা করে দিচ্ছি। আর এদিকে আমি ঘাবড়েও যাচ্ছি, ভাই শুধু পাশে দাঁড়িয়ে আছে, ভাই জল দিয়ে যাচ্ছে, বারবার করে জল খেয়ে নিচ্ছি, হালকা ব্যথাও করছে। তো কি করব, মাঝপথে তো আর উঠে যেতে পারবো না, কাজটা কমপ্লিট করে যেতে হবে। লাগছে, লাগলেও কিছু করার নেই, পুরোটা যখন বসেছি তখন তো শেষ তো করতেই হবে। তো জানি না কীরকম লাগবে, আশা করি ভালোই লাগবে। শখ ছিল, এখন শখটা পূরণ করতে বসে পড়েছি। তো ওরাও খুব আস্তে আস্তেই মানে কাজ করছিল, বুঝতে পারছিল হয়তো আমাকে দেখে, হাতটা মানে সরাতেও পারছিলাম না। তো যাই হোক, ফাইনালি আমার tattoo কমপ্লিট। তো দেখুন এই ডিজাইনটা ওই ভাইগুলোই চুজ করে দিয়েছে, আর আমার ভাইও বলল এটাই ভালো লাগছে দিদি। তো সেই রকম এই যে দেখুন আপনারা কেমন লাগছে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার ট্যাটুটা কেমন হয়েছে। আমার এটা খুব ইচ্ছে ছিল, ইচ্ছেটা পূরণ হলো। তো সারা জীবনের মতন থেকে গেল। ওরা ভালো করে বেঁধেও দিয়েছে, বললো 24 ঘন্টা যাতে জল যাতে না টাচ হয়। তো এদিকে হালকা খিদে পেয়েছে, তো এখন আমরা একটু সাইডের দিকে চলে এসেছি যে খাবো বলে। তো আমরা যেখানে বসেছিলাম সেখান থেকে এই ভিউটা খুব সুন্দর লাগছিল দেখে। হালকা রোদ করেছিল, মেঘলাও হয়েছিল, কিন্তু রোদগুলো যখন গাছের মধ্যে পড়ছিল পুরো চকচক করছিল। এখানে আমরা চিকেন মোমো অর্ডার দিয়েছিলাম, সেই চিকেন মোমোটা আমাদেরকে এখন দিয়ে দিয়েছে। এখন ভারী কিছু খাওয়া দাওয়া করব না, একটু হালকা মতন খাওয়া দাওয়া করে নেব, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো এই যে আমরা এখন আস্তে আস্তে নিচের দিকে নামছি। এখানে আমাদের কিছু পছন্দ হয়েছে দুই একটা জিনিস। আর এখন আমরা চলে যাচ্ছি একটা শাড়ির দোকানে। শাড়ির দোকানে যাওয়ার আগে একটু ভারী কিছু খেয়ে নেব, তো অনেক ঘোরাঘুরিও হয়েছে, তো ঘুরলে এমনিতে খুব জল তেষ্টাও পাচ্ছিল। আর এই যে আমরা আলাদা আর একটা দোকানে ঢুকেছিলাম, তো এখানে বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, তো বিরিয়ানিটা আমাদেরকে দিয়ে দিয়েছে, তো বিরিয়ানি খেয়ে নিয়েছি। তো এখন এই যে এত বৃষ্টি পড়ছিল যে আমি শাড়ির দোকানে আর ভিডিও করতে পারিনি। বাড়ি এসে আমি কি কি কিনলাম সেগুলো আমি আপনাদেরকে যে দেখাবো না তা তো হতে পারে না। তো এই যে আমি ওই শাড়িটা সবুজ কালারের একটা শাড়ি নিয়েছি, আর এটা হচ্ছে অরেঞ্জ কালারের শাড়ি। অরেঞ্জ কালারটা আমার খুব প্রিয় একটা কালার। এটা হচ্ছে আঁচলটা, আর শাড়িটা অল ওভার বডিতে এরকম ছোট ছোট গুটির কাজ করা আছে। আর ওই পিএম মল থেকে এই কুর্তিটা নিয়েছি। তো এই কুর্তিটা খুব একটা যে সাদা কালার তা না, কিন্তু লং কুর্তি, বেশ অনেকটা পাড়ের মতন চওড়া আছে, খুব সুন্দর লাগলো দেখে, তো ওই জন্য নিলাম। আর শাড়ি দুটো নিয়েছি আদিমোহিনী মোহন থেকে, আর V2 মল থেকে নিয়েছি এই দুটো চুড়িদার পিস। তো সুতির ছাপা চুড়িদার পিস, ট্রেনে যাওয়া আসা করি, তো দেখলাম ভালো লাগলো, এই দুটোই নিয়ে নিলাম। আজকেকার মতন এইটুকু। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।